নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. You are listening to Madhushree Srinwantu YouTube channel, a channel with all positive. Madhushree Srinwantu YouTube চ্যানেলের প্রত্যেকটা ভিডিওর মতোই আজকের ভিডিও কিন্তু ভীষণ ইউনিক। ভিডিওর শেষে আপনাদেরও মনে হবে সত্যি ভীষণ ইউনিক। ধরুন একটা ঘটনা, যেই ঘটনায় মায়ের প্রিয় সন্তান রামময় মহারাজের চোখ থেকে মায়ের দুঃখে ঝড় ঝড় করে জল পড়ছে, ঠিক সিমিলার ঘটনায় মায়ের ভাইপো গণপতির রিয়াকশন শ্লেষাত্মক, ব্যঙ্গাত্মক কথা তার মুখ থেকে শোনা যাচ্ছে। তাই বোধহয় মাকে যখন একজন জিজ্ঞেস করেছিলেন, মা আপনার আপনার জনকে? মা বলেছিলেন, ঠাকুরই বলো আর আমারই বলো, আমাদের ছেলেমেয়েরাই আমার আপনার জন। মা আরও বলেছিলেন, নিজের অন্তর দেখিয়ে এখানেও তোমরা, এতে মায়া নেই, এ বড় টান। আর এই টানের জন্যেই বারে বারে আসতে যেতে হয়। আমি আপনাদের এমন দুটো ঘটনা শোনাবো যা আমার নিজের চোখে দেখা, নিজের কানে শোনা। আর এই দুটো ঘটনা থেকে আপনারাই বিচার করবেন, ঘটনা সিমিলার হলেও মানুষ তার ইনার বোধ, মানুষ তার ভালোবাসার মাপকাঠিতে বিভিন্নভাবে রিয়্যাক্ট করে। আজকের ভিডিওর শীর্ষক, মা সারদা দেবী বলেছিলেন, ঠাকুরেরই বলো আর আমারই বলো, আমাদের ছেলেমেয়েরাই আমাদের আপনার জন।
মা বলেছিলেন যে ওরা বোঝে না, ওরা বলে আমি খালি রাধি রাধি করি, মানে মায়ের ভাইজি, মায়ের যে ভাই অকাল মৃত্যু হয়েছিল তার মেয়ে যাকে বড় করেছিলেন সেই ভাইজি রাধু দিদির কথা মা বলছেন। কিন্তু ওরা জানে না যে আমি যে ঘরে জন্ম নিয়েছি তাদের জন্য কিছু করতে হয়, কারুর ঋণ রাখতে নেই। তাই বাপ বলো, মা বলো, ভাই বলো, ভাইজি বলো, ভাইপো বলো, ওদের জন্য করি, নইলে রাধি টাধি আমার কে? তখন একজন সেবক মাকে জিজ্ঞেস করেছিলেন, তাহলে আপনার আপনার জনকে? তখনই মা এই অমোঘ বাণী বর্ষিত করেছিলেন যে আমার বা ঠাকুরের আপনার জন হচ্ছে আমাদের ছেলে মেয়েরা। এই ভিডিওয় চারটে পার্ট। প্রথম পার্টে শোনাবো বম্বে মঠে শোনা রামময় মহারাজ সম্বন্ধে সত্যি একটা ঘটনা, চোখে জল এনে দেবে। দ্বিতীয় পার্টে শোনাবো মায়ের ভাইপো গণপতি, অনেকেই হয়তো পুরনো ভক্তরা তো ডেফিনেটলি দেখেছেন, তার সাথে কেন আমার বাবা কাকু এদের ঝগড়া লেগে গেছিল, কি এমন বলেছিলেন। তৃতীয় পার্টে শোনাবো যে অবতারের পরিবারের লোকই তাকে চিনতে পারে না, শ্রীরামকৃষ্ণদেবের জীবনের কিছু ঘটনা দিয়ে। আর চতুর্থত শোনাবো এমন একটা ঘটনা যার পরিপ্রেক্ষিতে মা বলেছিলেন, বাবা ঠাকুরই বলো আর আমারই বলো, আমাদের ছেলেমেয়েরাই আমাদের আপনার জন। নিজের অন্তর দেখিয়ে বলেছিলেন, তোমরা আমার এখানে এ বড় টান। বম্বে মঠে আমরা অনেকেই গেছি, বহু ভক্ত গেছি। আর একদিকে হসপিটাল রাস্তার, আর একদিকে মন্দির, গেস্ট হাউস, সাধুনিবাস, প্রসাদ পাওয়ার জায়গা। তো এই ক্যাম্পাসটায় যিনি গেটকিপার, বয়স্ক একজন মানুষ, অনেকেই দেখেছেন, আর ভক্ত দেখলে তো উনি এগিয়ে এসে কথা বলেন। আমাদের সাথে ওনার বেশ আলাপ হয়ে গেছিল। বেশ দু তিনবার বম্বে মঠে আমরা গেছি, ওনার সাথে আলাপ হয়েছিল। অনেক কথা বলতেন, বলতেন অনেক প্রাচীন সাধুদের দেখেছি, তাদের ভালোবাসা পেয়েছি, আবার কিছু কিছু ঘটনাও আমাদের বলেছিলেন।
বলেছিলেন সেই গেটকিপার যে দেখুন, আমি পোস্ট অফিসে চাকরি পেয়েছিলাম, কিন্তু আমি যেতে পারিনি এই সাধুদের ভালোবাসা ছেড়ে, মায়ের ভালোবাসা ছেড়ে আমি যেতে পারিনি। তার মুখ থেকেই আমি যে ঘটনা শুনেছিলাম রামময় মহারাজ সম্বন্ধে, সেই ঘটনা আপনাদের বলবো। রামময় মহারাজ সম্বন্ধে কাউকে বলে দিতে হবে না, তাও একটু বলি যারা জানেন না। রামময় মহারাজ ছিলেন মায়ের শিষ্য। ছোটবেলায় চলে এসেছিলেন, চলে এসেছিলেন বলতে মায়ের সান্নিধ্যে, আসলে স্কুল ছুটির পর স্কুলের ব্যাগে জামা গামছা নিয়ে উইকেন্ড মার কাছে কাটিয়ে আবার মার ওখান থেকে স্কুলে যেতেন, আবার সপ্তাহ স্কুল করে আবার মার কাছে আসতেন। আর ওনার স্কুলের যে হেডমাস্টার মশাই প্রবোধবাবু, উনিও ছিলেন মায়ের পরম ভক্ত। রামময় মহারাজ মায়ের এতই প্রিয় ছিলেন, মা এক ভক্ত মহিলাকে বলেছিলেন, বৌমা, রামময়ের কাছে তুমি লাজ করো গো, ও তো আমার মেয়ে। আবার একসাথে দুটো করে পান দিতেন মা, আর বলতেন, রামময়ের ঠোঁটটা যখন লাল টুকটুক করে তখন মনে হয় টিকে আগুন জ্বলছে। রামময় মহারাজের রং ময়লা ছিল। জয়রামবাটিতে তখন বিশেষ ফুল হতো না, রামময় মহারাজ অনেক ফুলের গাছ করেছিলেন। আর যখন সপ্তাহের শেষে স্কুল থেকে আসতেন, মা হাত ধরে নিয়ে যেতেন, গাছে ফুল আসলে মা দেখাতেন, দেখো তোমার গাছে কিরম ফুল ফুটেছে বাবা। আর একটা ঘটনা আমার ভীষণ মজা লাগে, তাই আপনাদেরও বলছি। এক ভক্ত মহিলা এসেছেন, তার ইচ্ছে তিনি জয়রামবাটিতে রান্না করে মাকে খাওয়াবেন, ঠাকুরকে ভোগ দেবেন। তাই রাঁধুনি, মানে মশলা রাঁধুনি আমরা যেটা ইউজ করি, সেটা আনতে বলেছেন রামময় মহারাজকে। রামময় মহারাজ বলছেন, রাঁধুনি? এখানে তো একজনই রাঁধুনি, সেটা হচ্ছে আমাদের মা। তো সেই বৌদি হেসে ফেলেছিলেন, বলেছিলেন, না ওই রাঁধুনি না, মশলা রাঁধুনি। রামময় মহারাজের ঘটনা যারা পড়েননি তারা অবশ্যই পড়বেন, খুব মজার মজার ঘটনা আছে সারদানন্দজিকে নিয়ে, অনেক ঘটনা, আনন্দ পাবেন। যাই হোক, সেই বম্বে মঠের যিনি গেটকিপার বয়স্ক, তিনি বলেছিলেন যে আমি তখন, তার কথাতেই বলছি, আমি তখন বেশ ছোট, একদিন এক গুজরাটি ভদ্রমহিলা এলেন খুব দামি একটা শাড়ি নিয়ে। শাড়িটা তিনি মার জন্য এনেছেন, কারণ তিনি মানত করে গেছিলেন যদি তার মেয়ের বিয়ে ঠিক হয়ে যায় তাহলে মাকে একটা দামি শাড়ি দেবেন। শাড়িটা রামময় মহারাজ হাতে নিয়ে কেঁদে ফেলেছিলেন। সেই পরম ভক্ত যে গেটকিপার বলছেন, অঝোর ধারায় কাঁদছেন রামময় মহারাজ ওই দামি শাড়িটা হাতে নিয়ে। শাড়িটার দাম তখনই প্রায় পনেরো হাজার টাকা লেখা ছিল। রামময় মহারাজ কাঁদছিলেন কারণ রামময় মহারাজ বলেছিলেন, মা দেহে থাকতে ছেঁড়া শাড়ি, এমনই ছেঁড়া শাড়ি যে সেলাই করারও জায়গা ছিল না, গিট মেরে পরতে হতো, এরকম দিন গেছে। আর আজ দেখো মার দেহ নেই, ভক্তরা তাকে কত দামি দামি শাড়ি দিয়ে যাচ্ছেন। আসুন এবার ভিডিও সেকেন্ড পার্টটা শোনাই। আমরা ছোট, আমরা একটা দল মিলে বাবা, মা, আমি, আমার বোন, কাকু, মণিমা, ওনাদের দুই ছেলে মেয়ে, আমরা জয়রামবাটি গেছি। জয়রামবাটিতে মায়ের ভাইপো গণপতির সাথে দেখা। পুরনো ভক্ত যারা তারা নিশ্চয়ই চেনেন, ডেফিনেটলি চেনেন গণপতিকে। গণপতি বেশ লম্বা, রংটা শ্যামবর্ণ, দোহারা চেহারা আর একটা বড় সিঁদুরের টিপ পরতেন। দেখা হতে গণপতি খুব শ্লেষাত্মক সুরে বললেন, পিসিমা যখন বেঁচে ছিল তখন ছেঁড়া শাড়ি পরত, আর এখন সব ভক্তদের জন্য শাড়ির ঢের লেগে গেছে, সব একটা করে শাড়ি নিয়ে আসে। হঠাৎ দেখলাম বাবা আর কাকু দুজনেই ভীষণ রেগে গেল। গিয়ে বলল, হ্যাঁ আপনাদের পিসিমা তো, তাই জন্য আপনারা যত্ন করেননি। আমাদের মা, আমরা যদি থাকতাম তাহলে ওই ছেঁড়া শাড়ি পরতে হতো না আমাদের মাকে। আমরাও চুপ করে কথাগুলো শুনছি, কিন্তু এখন বুঝি যে মায়ের ওপর এতটা টান ছিল বলে এইভাবে বাবা কাকু বলতে পেরেছিলেন। এই ঘটনা গণপতি কিন্তু মনে রেখেছিলেন, তাই যেখানেই দেখা হতো ঠিক চিনতে পারতেন। আর একবার তো বেলুড় মঠে মায়ের ঘাটে গণপতি গঙ্গায় স্নান করছেন, আর আমরা গঙ্গা প্রণাম করছি সিঁড়ি থেকে। গণপতি স্নান করতে করতে বলছেন, চেনা চেনা লাগছে না, বলে এসে বাবার কাছে এসে হাসছেন। একটু লক্ষ্য করবেন, দুটো ঘটনা যে বললাম, দুটো ঘটনার মধ্যে কিন্তু সাদৃশ্য আছে। মায়ের প্রিয় সন্তান রামময় মহারাজ মাকে ভক্তের দেওয়া দামি শাড়ি দেখে কাঁদছেন যে মা দেহে থাকতে কত কষ্ট করেছেন, ছেঁড়া শাড়িতে সেলাই করার জায়গা ছিল না, গিঁট দিয়ে পরতেন। যদিও আমাদের মা আনন্দময়ী, তিনি বলতেন শান্তির আনন্দের ঘট তার হৃদয়ে সর্বদা বিরাজিত থাকত। এইসবে তিনি কিছুমাত্র বিচলিত হতেন না। আর মায়ের ভাইপো একই ঘটনা, কিন্তু তার অনুভূতির কথা, এই দুটো যদি আমরা দেখি তাহলে বুঝবো ভাইপো আর ছেলেমেয়ের টানের মধ্যে ফারাক আছে বই কি। সুতরাং দেখলেন, ভালোবাসার নিবিড়তার নিরিখে, ইন্টেন্সিটি অফ লাভ যাকে বলে, দুজনের রিয়াকশন একেবারে বিপরীত ধর্মী। আর মা সেটা জানতেন তো, তাই মা বলেছিলেন, আত্মীয় নয়, আমার ছেলেমেয়েরাই আমার আপনার জন। জানেন, যখন রামময় মহারাজের ঘটনাটা শুনেছিলাম যে রামময় মহারাজ কেঁদে ফেলেছেন, মায়ের দেহে থাকার সময় কত কষ্ট করেছে মা, ছেঁড়া শাড়ি এতটাই ছেঁড়া যে সেলাই করার জায়গা নেই, গিঁট দিয়ে পড়েছে, তখন না একটা সিন চোখের ওপর ভেসে ওঠে।
শ্রীরামকৃষ্ণের দেহ যাওয়ার পর মা ফিরে গেছেন, কামার পুকুরে থাকতে পারেননি ঠাকুরের আত্মীয়দের অত্যাচারে। আমাদের দিদিমা, মায়ের মা তাকে নিয়ে গেছেন জয়রামবাটি। কিন্তু এইদিকে শ্রীরামকৃষ্ণের ভক্তরা তখন এতই বিহ্বল, কেউ মায়ের খোঁজ কিন্তু নেননি বা নেওয়ার কথা মনেই হয়নি। শ্রীম মাস্টার মশাই বলছেন যে যখন তিনি গেছেন দেখতে, দেখি তো আমাদের মা কি করছে জয়রামবাটিতে, তখন বলছেন যে মা খবর পেয়ে দৌড়ে এসছেন, শাড়িতে সেলাই করার জায়গা নেই, গিঁট মেরে পড়েছেন, আর মাথায় তেল নেই, রুক্ষ চুল, কিন্তু হাসি যেন হাজার সূর্যের দীপ্তি। সেই অসাধারণ হাসি মাস্টার মশাইকে অভ্যর্থনা করছেন আমাদের মা। আমার রাঙা দাদুকে চণ্ডিকানন্দজি মহারাজ একটা গান লিখে দিয়েছিলেন, জ্যোতির্ময়ী কে আসিল রে, নির্মল প্রভাতে সুন্দর আভাতে। এই সিনটা আর এই গানটা যদি দুটো মিলে আমরা চিন্তা করি, আমাদের মন কিন্তু একবারে মায়ের পায়ে আটকে যাবে, তাই না? কথায় বলে প্রদীপের নিচেই অন্ধকার। ঠাকুরের কাছের লোকরাই কি তাকে চিনতে পেরেছে? দিন রাত একসাথে থাকতো। শ্রীম বলতেন, ওরাই কি চিনতে পারত? ওরা ভাবতো আমার খুড়ো, কাকা, মামা, কিন্তু তার বাইরে কিন্তু আর কিছু তারা ভাবতে পারেনি। মাস্টারমশাই আরো বলছেন, রামলালকে অনেক লোক বলতো, তোমাদের আর ভাবনা কি, তোমাদের খুড়োর তো এখন খুব নাম যশ, অনেক ভক্ত, তোমাদের তো এখন খুব সময়। রামলাল উত্তর দিত, না ভাই, যার যা সুখ নিয়ে সে ব্যস্ত, আমরা যেমন ছিলাম তেমনি আছি।
মাস্টারমশাই বলছেন, দেশের লোকরা রামলালকে বলতো, কেন এত বড় বড় লোকরা তো যাতায়াত করে তোমার খুড়োর কাছে, তাদের বলে একটু টাকা দেওয়াতে পারে না তোমাদের? রামলাল দুঃখ করে বলতো, না। আরো বলতেন মাস্টারমশাই যে গ্রামের লোকরা, কামারপুকুরের লোকরা বলতো, কলকাতার লোকরা এত বোকা, গদাইকে আমরা তো ছেলেবেলা থেকে দেখেছি, ওকে নিয়ে এত নাচানাচি। কিংবা ঠাকুরের মা কাশিতে গেছেন যখন, ঠাকুর রামলাল সবাই গেছে, ঠাকুরের মুহুর্মুহু সমাধি দেখে ঠাকুরের মা মানে আমাদের ঠাকুমা বলছেন, হ্যাঁ রে কেষ্ট, কেষ্ট বলে ডাকতেন, তোর কি হবে, আমি মরে গেলে তোকে কে দেখবে? ঠাকুর উত্তর দিতেন, কি জানি কে দেখবে, আচ্ছা রামলালকে বলে যাও, ও না হয় দেখবে। সুতরাং কাছের লোক, পরিবারের লোক কেউ এদের চিনতে পারে না। মাসে আরো লিখছেন, হৃদয় মুখুজ্জে ঠাকুরের ভাগ্নে, দক্ষিণেশ্বরের মন্দিরের চত্বরে যার প্রবেশ নিষেধ হয়ে গেছিল, ফটকের বাইরে দাঁড়িয়ে কাঁদছে আর ঠাকুরকে বলছে, আবার আমায় নাও মামা। তখন ঠাকুর বলছেন, কেন? তুই তো তখন বলেছিলি তোমার ভাব তোমাতে থাক। হৃদয় তখন বলছে কাঁদতে কাঁদতে, আমি কি তোমাকে তখন চিনতে পেরেছি? এখন দূরে গিয়ে চিনছে। ঠাকুরের চোখে তখন জল, যে তাকে না, তাকে সেই চিনতে পারে যাকে তিনি চেনান। মায়ের ব্যাপারেও মার পরিবারের লোক মাকে চিনতে পারেনি। আমাদের দিদিমাই মাঝে মাঝে বলতেন, তুই কে মা? আর মায়ের পরিবারের লোকের সম্বন্ধে তো আর নতুন করে কিছু বলতে হবে না, আমরা সবাই জানি। মার ভাইজি, নলিনী, মাকু, রাধু, মার ভাইয়ের বউ পাগলি মামি, মায়ের ভাইয়েরা কি অদ্ভুত এক একটা ক্যারেক্টার। মাকে এদের অত্যাচার কত না সহ্য করতে হয়েছে। আবার ঠাকুরের বাড়িতেও রামলাল দাদা, লক্ষ্মী দিদি, এদের অত্যাচার। বাসনাবালা যিনি মার কাজ করতেন, তিনি বলেছেন মা শাক বুনেছে কামারপুকুরে, লক্ষ্মী দিদি এসে পাড়িয়ে দিয়ে যাচ্ছে, মা বলছে ওরম করিসনি, লক্ষ্মী দিদি চিৎকার করে মাকে কড়া কথা বলছে। তো মাকে অনেক সহ্য করতে হয়েছে। মা কামারপুকুরে থাকতেই পারলেন না। মাকে ঠাকুরের ঘর থেকে বার করে বারান্দায় ঠাকুরের ভাইপো বলেছিলেন যে তোমার ঘরের আর কি দরকার, ঠাকুরের দেহ নেই। মাকে বারান্দায় বার করে দিয়েছিলেন। তখন মায়ের মা, আমাদের দিদিমা, মাকে জয়রামবাটি নিয়ে গেছে। সুতরাং পরিবারের লোকরা কিন্তু তাকে চেনেনি, চিনতে দেননি মা। তাহলে আমরা দেখলাম মানুষ তার ইনার বোধ, ইন্টেন্সিটি অফ লাভ দিয়ে প্রত্যেকটা জিনিস বিচার করে, আর তাই জন্যে এক একজনের রিয়াকশন সিমিলার ঘটনায় এক এক রকম। তো এই জন্যেই দুজনের রিয়াকশন ডিফারেন্ট, রামময় মহারাজের আর গণপতির। এইবারে ভিডিওর ফোর্থ পার্ট বা লাস্ট পার্ট, যেখানে মা বলেছিলেন ঠাকুরেরই বলো বা আমারই বলো, আমাদের ছেলেমেয়েরাই আমাদের আপনার জন। এইবার একটা ঘটনা বলি। মা উদ্বোধনে বিকেলবেলা এক প্রৌঢ়া বিধবা ভদ্রমহিলা এসেছেন, নাম হরির মা। সংসারে মনোমালিন্যের কথা বলে বলছেন, কি করব মা, এদের তো আর ছাড়া যায় না, যেমন আপনি রাধুকে ছাড়তে পারেন না, রাধুকে কি ছেড়ে আপনি থাকতে পারেন? মার সাথে সাথে উত্তর দিলেন, আমার কথা ছেড়ে দাও হরির মা। তারপর রাত্রিবেলা খাওয়ার পর মা সেবক মহারাজকে বলছেন সেই প্রসঙ্গ উত্থাপন করে যে দেখো, আমাকে বলছে রাধির ওপর টান, যাদের ঘরে জন্ম নিয়েছি তাদের দেখতে হয়, তাই মা বলো বাপ বলো ভাইপো ভাইজি করতে হয়, ঋণ রাখতে নেই তাই, তা না হলে রাধি টাধি আমার কে? তখন সেবক জিজ্ঞেস করলেন, তবে আপনার আপনার জন কে? মা তৎক্ষণাৎ বললেন, ঠাকুরেরই বলো আর আমারই বলো, আমার আপনার জন হচ্ছে আমার ছেলে মেয়েরা। অন্তর দেখিয়ে, নিজের অন্তর দেখিয়ে বললেন, এখানে তোমরা, এতে মায়া নেই, এ বড় টান, আর এই টানের জন্য বারে বারে আসতে হয়।
স্বামী গম্ভীরানন্দজি লিখেছিলেন, শ্রী মায়ের পারিবারিক জীবনের আলোচনায় দেখা যায় প্রথম থেকেই মার অনাসক্তি। মা তার দেবীত্বের পরিচয় দিতে পছন্দ করতেন না। মা চাইতেন তার বিশ্বজোড়া সন্তান তাকে আপনার করে নিক। তাই একদিন জয়রামবাটিতে বড়দা মহারাজকে মা বলেছিলেন, অত ভগবান বুদ্ধি না করে মানুষ বুদ্ধিতে আমি যা বলি দেখে শুনে কাজগুলি যা করছো করে যাও, তোমরা নিশ্চিন্তে থাকো, তোমাদের কোনো ভয় নেই। মা বৈকুণ্ঠকে জয়রামবাটি থেকে সে যখন বিদায় নিচ্ছে বলেছিলেন, বৈকুণ্ঠ আমাকে ডাকিস। তাহলে দেখলেন তো, হতে পারে মায়ের পরিবারের লোকজন মায়ের কাছাকাছি থেকেছে, কিন্তু আমরা মায়ের ছেলেমেয়েরা মার একান্ত আপনার জন, আমরা মার হৃদয়ে আছি। পীতাম্বরানন্দজি বলতেন, তার গুরুদেব ছিলেন ভাস্করেশ্বরানন্দজি, স্বামী শিবানন্দজি মহারাজের শিষ্য। তিনি মানে ভাস্করেশ্বরানন্দজি মায়ের অনেক সান্নিধ্য লাভ করেছেন। পীতাম্বরানন্দজি একটা গল্প খুব করতেন। ভাস্করেশ্বরানন্দজি আমাদের পীতাম্বরানন্দজিকে বলতেন, একবার একজন মাকে জিজ্ঞেস করেছিলেন, মা আমরা আপনার কে? পীতাম্বরানন্দজি উত্তরটা ইংলিশে বলতেন, মা বলেছিলেন, you are Brahman my child, you are Brahman. তখন সেই ভদ্রলোক জিজ্ঞেস করেছিলেন, are we not your sons? মা বলেছিলেন, স্বামী পীতাম্বরানন্দজি ইংলিশে বলতেন, true, you are my sons, but you are Brahman my child, you are Brahman. নমস্কার, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে এই পজিটিভ ভাবনা আরও মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও এই পজিটিভ ভাবনার আনন্দ পেতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে, madhusri -srinwantu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমরা আরও উৎসাহিত হই এই রকম ভিডিও আনার জন্যে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।
madhusri -srinwantu YouTube চ্যানেলের পাশে থাকবেন। রামময় মহারাজ আর গণপতির দুটো ঘটনা অ্যানালিসিস করলে কিন্তু আমরা বুঝতে পারি পরিবারের সদস্য, কিন্তু মা কিন্তু তাদের ধরা দেননি, কিন্তু মা তার সন্তানদের কাছে ধরা দিয়েছেন। তাই সন্তানদেরও মায়ের ওপর এত টান। আর মা বলছেন তোমরা আমার অন্তরে।